শশুর বাড়িতে যেয়ে কোথায় ঘুরলাম আর কোথায় কি খেলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো Vabna Vlog থেকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের না ভালো লাগবে তারা নিজ দায়িত্বে স্কিপ করে চলে যাবেন। এই যে আমরা গেছিলাম বাংলাদেশ সেতু রিসোর্টে এখানে। তো শ্বশুর বাড়ি যাওয়ার পরেই তো দ্বিতীয় দিন চলে আসতেছিলাম। তারপরে ঈদের পরের দিন আমার বাচ্চারাও আমার মতন ঘোরার জন্য অনেক পাগল। তো আমারও ঘুরতে অনেক ভালো লাগে, বৃষ্টি থাক আর রোদ থাক, যেরকমই থাক না কেন, আর পেটে ক্ষুদে থাক সেটা কোনো কথা না, ঘুরতে যাবো এটাই হলো কথা, মানে আগের থেকে আর কি। পরে আমার হাজব্যান্ড বলতেছে চলো ঘুরতে যাই। তারপরে বাড়িতে অনেকে আসছিল, ননদ আসছিল, তারপরে ননদই ছিল শুধু। তো যেহেতু বাইক দিয়ে আর এতগুলো মানুষ আড়ে না, ওরা সকালবেলা এসে এখানে ঘুরে গেছে, পরে বিকেলবেলা আমাকে সাথে নিয়ে আসছে। তো ঈদের পরের দিন তো অনেক গরম ছিল। তারপরে এই যে আমরা আসছি, আসার পরে আমার ছেলে আবার ওর দাদির কাছে বাদাম ভেজে নিয়ে আসছিলো, পরে ওই যে ওরা দিতেছে, তা আমি বানরকে দিতে চাইতেছি, ওই যে আমার হাজব্যান্ড মানে হাতের মধ্যে দেয়, আমি হাত টান দিয়ে বের করে চিল্লান মারি। আসলে বানর কিন্তু কিছু করে না। আমি কয়েকবারই নিয়েছিলাম যে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু দিতে পারিনি। আমার অনেক ভয় লাগে যদি খামচি দেয়। তারপর ওইখানে অনেকক্ষণ থাকার পরে, আর এখানে আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই রিসোর্টে কিন্তু অনেক আম কাঁঠাল পেকে থাকে। তারপরে যে এখানে একটু সুইমিং পুলে গেলাম, কিন্তু এখানে পানিও নেই, যে হাহাকার রোদ ছিল আর গরম। পরে আম জাম খালি ডেল ডেলে এসে বলে যে অনেক আম জাম পড়ে থাকে। আমি আবার আমার জীবনও কখনো আম জাম কুড়াইনি, কারণ আমার নানা বাড়িতে এরকম আমের গাছ ছিল না, আমার বাড়িতেও না গাছ ছিল না, মানে আমি যাইতামই না, মানে কুড়াইতে যে কেমন লাগে। অনেক মানুষই বলে আম জাম কুড়াইতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যাই, কিন্তু কিচ্ছু নিয়ে যায় না। আর আমার হাজব্যান্ড তো কিছু আমার উঠাই দিয়ে দেয় না। আমি ভাবি যে একটা কোনো কিছু নিয়ে উঠাই দিয়ে দেয় না। পরে দেখলাম যে গাছ পাকা কাঁঠাল পড়ে রয়েছে। পরে যাই সারি একটা কাঁঠাল, মানে ছোট্ট একটা কাঁঠাল, মানে দেখতে মনে হয় যে মনে হয় মানে রুয়া নাই। পরে কাঁঠালটা ভাঙলাম, 10টা খাইছি, মানে 10টা রুয়া খাইছি, আরও অনেকগুলা ছিল। তো অনেক মজা করে খাইছি, মানে এটা একটা স্মৃতি হয়ে আসলো, কিন্তু ভিডিও নিতে পারি নাই, কারণ আমার হাজব্যান্ড ওই ছোটো মেয়েগুলো নিয়ে আসছিল, আর উনি মানুষ পাহারা দিছে, মানুষ আসছে নাকি, কারণ উনি তো পরিচিত জায়গা, ওদের বাড়ি এখানে মানুষ দেখবে। পরে তারপরে তো মানে ভিডিও নিতে পারিনি, ভাবছিলাম এটা ভিডিও নিলে মনে অনেক ভালো হইতো। তো কি আর বলবো, অনেক বড় বড় মশা জঙ্গলের মধ্যে, আর আমার শ্বশুর বাড়ি কিন্তু জঙ্গল টঙ্গল কিচ্ছুই নাই, অথচ মশা আমার ছোটো মেয়েকে কামড় দিয়ে একবারে মানে গুটি গুটি করে লেছে। তো আজ এ পর্যন্তই, বাকি ভিডিও আপনাদের শেয়ার করবো। আল্লাহ হাফেজ।